আজকের রেসিপি আলু পুরি। সকালের জলখাবার বা রাতের ডিনার বা স্কুল বা অফিসের টিফিনের জন্য একদম পারফেক্ট রেসিপি হলো এই আলু পুরি। আমরা তো লুচি, রুটি, পরোটা, নান খেয়েই থাকি, কিন্তু একবার এই আলু পুরিটা বানিয়ে দেখুন, এটি সম্পূর্ণ ভিন্ন স্বাদের আর খেতেও হয় দুর্দান্ত, আর খুব অল্প সময় ইজিলি এটি তৈরি হয়ে যায়। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। এটি তৈরি করার জন্য আমি সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুটাকে খুব ভালোভাবে চামচ দিয়ে চেপে চেপে একদম স্মুথ করে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেটও করে নিতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখুন, আমি খুব সুন্দরভাবে আলুটাকে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এমনভাবে মাখতে হবে যাতে কোনো শক্ত অংশ না থাকে। দেখুন, আমি খুব সুন্দরভাবে চেপে চেপে একদম মসৃণ করে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। আমি এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করেছি, আর কোনো কাঁচা লঙ্কা ব্যবহার করছি না। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা কম দিয়ে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি আমচুর পাউডার আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। সাথে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ মতন ময়দা। আপনারা যদি শুধু ময়দার করতে চান তাহলে এক্ষেত্রে শুধু ময়দা ব্যবহার করবেন, কিন্তু আমি ময়দা ও আটা মিশিয়ে করব, তাই আমি মাত্র 2 চামচ ময়দা এখানে ব্যবহার করেছি। ময়দা দিয়ে সমস্ত উপকরণকে খুব ভালোভাবে আমি প্রথমে মাখিয়ে নিচ্ছি। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই আলু পুরিটা বানান, এটি সম্পূর্ণ নিরামিষ আর খেতেও হয় দুর্দান্ত। দেখুন, ময়দা দিয়ে মেখে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো কিছুটা পরিমাণে সুজি। সুজিটা দিয়ে এটাকে মেখে নেবো খুব ভালোভাবে। দেখুন, সুজি দিয়ে খুব সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। যে কোনো নিরামিষ দিনে আপনারা অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করতে পারেন, বা বাড়িতে কোনো গেস্ট আসলে নতুনত্ব কিছু ট্রাই করার হলে এটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, খেতে অপূর্ব সুন্দর হয়। যেহেতু সুজি দিয়েছি, সুজি ফোলার জন্য এটাকে আমি 10 মিনিট ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। 10 মিনিট পরে ঢাকনা সরিয়ে নিয়েছি। এবার এতে আমি আটা দিয়ে মাখতে থাকছি। এতে আমি আলাদা করে কোনো জল ব্যবহার করব না। আর আমি আটাটা অল্প অল্প করে দিচ্ছি এবং অল্প অল্প করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, আমি অল্প অল্প করে আটা অ্যাড করছি এবং খুব সুন্দরভাবে মাখাতে থাকছি। আপনারা চাইলে সমস্ত রেসিপিটা পুরো আটা বা পুরো ময়দাই করতে পারেন। দেখুন, আমি খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি।
এইভাবে ডোটাকে খুব সুন্দরভাবে করতে হবে। ডোটাকে খুব বেশি নরম করা যাবে না, আবার একদম টাইটও করা যাবে না। ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি হাতে তেল নিয়েছি। তেল নিয়ে ডোটাকে ভালোভাবে তেল মাখিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট রেস্টে রেখে দেবো। দেখুন, আমি খুব সুন্দরভাবে তেল মাখিয়ে নিয়েছি। তেল মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন, ঢাকনা সরিয়ে নিয়েছি। এবার গ্যাসে আমি কড়া নিয়ে তাতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক ততক্ষণে আমি একটা থালা নিয়েছি, তাতে ডোটাকে নিয়ে ডোটাকে আমি 1 মিনিট মতন আবারও একটু মেখে নিচ্ছি। 1 মিনিট পরে ডোটাকে এরকমভাবে লম্বা করে নেব, নিয়ে 3টে টুকরো করে নেব। দেখুন, আমি 3টে টুকরো করে নিয়েছি। এবার প্রতিটা টুকরোকে আমি হাত দিয়ে গোল করে নেব। প্রসঙ্গত বলে রাখি, তেলটাকে আমি একদম লো ফ্লেমে গ্যাসে বসিয়ে তেলটাকে গরম হতে দিয়েছি। এবার আমি একটা বেলেন চাকি নিয়েছি। বেলেন ও চাকিতে কিছুটা পরিমাণে তেল দিচ্ছি। তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে বেলেন ও চাকিতে আমি স্প্রেড করে দিচ্ছি। দেখুন, খুব সুন্দরভাবে আমি স্প্রেড করে দিচ্ছি। এবার যে বড় ডো করে রেখেছিলাম সেই ডো একটা নিচ্ছি, নিয়ে খুব ভালোভাবে লম্বা করে বেলে নিচ্ছি। আমি একেবারে বড় করে বেলে নেব। দেখুন, আমি বড় করে গোল করে বেলে নিচ্ছি। আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করবেন। এটি অন্য সমস্ত রেসিপি থেকে সম্পূর্ণ ভিন্ন আর খেতেও হয় দুর্দান্ত। দেখুন, আমি বেলে নিয়েছি। এবার আমি একটা ছোট বাটি নিয়েছি, সেই বাটি দিয়ে এটাকে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট লেচি করেও সেটাকেও বেলে পুরি তৈরি করতে পারেন। আপনাদের যেটা সুবিধা হবে আপনারা সেই প্রসেসটা অবলম্বন করতে পারেন। দেখুন, কেটে নিয়েছি। এবার প্রতিটাকে আলাদা করে নিয়েছি। এইভাবে আমি সমস্ত পুরিটাকে রেডি করে নিয়েছি। এদিকে তেল গরম হয়ে গেছে। এবার তেলে আমি একটা করে পুরি দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলছে পুরিটা। এইভাবে আমি সমস্ত পুরিকে ভেজে নেব আর প্রতিটা পুরি ঠিক এই রকমই সুন্দরভাবে ফুলবে। দেখুন, আমি আর একটা পুরি দিয়ে দেখাচ্ছি।
দেখুন কত সুন্দর ফুলে উঠছে প্রতিটা পুরি। এইভাবে আমি সমস্ত পুরিকে রেডি করে নেব। সকালে জলখাবারে যদি এইরকম একটা পুরি থাকে তাহলে তো আর কোনো কথাই হয় না, এমনকি স্কুলের টিফিনেও এই পুরিটা খেতে দুর্দান্ত লাগে। এইভাবে আমি সমস্ত পুরি রেডি করে নেব এবং গরম গরম পরিবেশন করে দেবো রায়তা, নেপালি চকৌনি বা যে কোনো ডিপের সাথে বা কোনো সবজির সাথে। এই পুরিটা নিজেই এত সুন্দর টেস্টি হয়, এর সাথে আর কোনো তরকারির প্রয়োজন হয় না। বাড়িতে আপনারা অবশ্যই একবার এই পুরিটা বানান, ছোট থেকে বড় সকলে আঙুল চেটে খাবে। আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।